দুই হাজার চব্বিশ সালের শেষ দিন আজ। আগামীকাল আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে হবে, আমরা দেখতে পাবো দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন। তো আমার মেয়ে আজকে করছে কি যে করবে, এটা মুরগি মনে হয় এটা ফ্রাই করছে না কি করছে ভিতরে বুঝতেছি না, নাকি তান্দুরি করছে জানি না। এটা করবে আর হচ্ছে যে তন্দুর রুটি করবে, তন্দুর না কি যেন রুটি নামও ভুলে গেলাম আহারে। বছরের শেষ দিনে শেষ মুরগিটা খাচ্ছি আমরা, বছরের শেষ মুরগি।